হাই বন্ধুরা, কালকে আমরা যাব আমার মামা শ্বশুরের বাড়িতে, সেই জন্য আজ থেকে ব্যাগ প্যাকিং চলছে। আর কি কি নিয়ে যাব তা অবশ্যই আপনাদের সাথে কিন্তু আমি শেয়ার করব, সেই জন্য চলে এসেছি। এই দেখুন, এতে রয়েছে কিন্তু পুচকুর জন্য একটা সুন্দর ড্রেস। এই গরমে পরার জন্য নর্মাল ড্রেসগুলোই আমি নিয়েছি, সুতির জামা। আর এটার মধ্যে রয়েছে একটা রূপোর ব্রেসলেট, কারণ আমাদের বাড়ি থেকে এমনি একটা সোনার আংটি দেওয়া হচ্ছে, সেই জন্য আমি একটা রূপোর ব্রেসলেট ওকে দিয়ে দেবো। এটা শুধুমাত্র জেঠিমার তরফ থেকে। আর এই দিকটাতে রয়েছে ওর জন্য একটা গিফট, এর ভেতরে জনসন্স বেবির সব কিছু প্যাকেজ রয়েছে। ব্যাস হয়ে গেল বাচ্চার জিনিসপত্র। আর এর ভেতরে কিন্তু রয়েছে বাচ্চার মায়ের জন্য একটা জিনিস, কারণ আমি যখন ওদের বিয়ে হয় তখন আমি যেতে পারিনি, সেই জন্য ওর কিন্তু একটা গিফট পাওনা রয়েছে। আমি ওর মাকে এখনও পর্যন্ত দেখিও নি, সেই জন্য ওর মায়ের জন্য নিয়ে নিয়েছি একটা ছোট্ট গিফট। আর এর ভেতরে রয়েছে একটা হেয়ার ড্রায়ার। আমি আপনাদের সাথে এটা সেটা শেয়ার করতে পারিনি, কারণ দোকান থেকেই এটা প্যাক করে দেওয়া হয়েছে। তো চলুন এতে সুন্দরভাবে একটা লিখে দেবো। এতে লিখে দিলাম টু কচির মা। বেশ একটা মজা মজাও লাগবে নামটা দেখে। আর বাচ্চাটাতে লিখে দেবো জেঠু অ্যান্ড জেঠিমা। তো বন্ধুরা, কেমন লাগলো আমার আইডিয়া?